সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি চারিদিকে একটি দিন আমাদের আরও একটিবার উপহার দিয়েছেন এবং ঈশ্বরের বাক্য বলার জন্য সুযোগ করে দিয়েছেন। তো সেই জন্য মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। সবাইকে জয় যিশু, হালেলুয়া, প্রেজ the Lord. তো সেই প্রার্থনা আমাদের কটি ঈশ্বরের বাক্য দ্বারা বলবো যে প্রার্থনার বিষয়, হালেলুয়া, যা আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যায়। তো দেখো, যখন আমরা অনেক দুর্বল হয়ে পড়ি এবং যখন আমরা নিরাশ হয়ে পড়ি, যখন আমাদের দেয়ালে পিঠ থেকে যায়, আমাদের আর কোনো কিছু করার থাকে না, তো দেখো সেই মুহূর্তে কি যদি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তো আমরা কতটা শান্তি অনুভব করতে পারি। আমরা কি সেই ঈশ্বরের বাক্য কি বলছে না যে তোমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তাহার উপরে ফেলিয়ে দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তো দেখো, যখন আমাদের মাথা ভর্তি, বাক্য বলছে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেবো। সে আমাদের মাথা চিন্তা ভাবনা যা কিছু সমস্যা নিয়ে কি আমরা যখন ভারাগ্রস্ত পরিশ্রান্ত হয়ে থাকি, তো তখন কি যখন আমরা সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং ঈশ্বরের কাছে সেই বিষয়টাকে তুলে ধরি, তখন সেই ঈশ্বর যখন সেই চিন্তা ভাবনাগুলো আমাদের নিয়ে নেয়, তখন কি আমাদের অনেকটা শান্তি অনুভব হয় এবং অনেকটা হৃদয়টা কি আমাদের হালকা অনুভূত হয়। কারণ সেই ঈশ্বর আমাদের জন্য চিন্তা করেন এবং ঈশ্বর আমাদের জন্য কি সেই ভার নিয়ে নেন। তো সেই বাক্য কি বলছে যে যিরমিয় তেত্রিশ অধ্যায় তিন পদে, সদাপ্রভু তিনি এই কথা কহেন, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দিব এবং মহৎ মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। হালেলুয়া। বলে কি তুমি আমাকে আহ্বান করো, মানে প্রার্থনা করো, তুমি তুমি আমার কাছে প্রার্থনা করো এবং আমি তোমাকে উত্তর দিব। সে কে উত্তর দিবে? সে ঈশ্বর উত্তর দিবে। তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো এবং তোমাকে কি নানান কিছু বিষয় ঈশ্বর তোমাকে জানাইবে যেটা কি তুমি জানো না। অনেক বিষয় আছে হয়তো আমরা জানতে পারি না, কিন্তু পবিত্র আত্মা দ্বারা যখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তখন কি সেই ঈশ্বর আমাদের নানান কিছু দুরূহ বিষয়, অলৌকিক কার্যের বিষয় ঈশ্বর আমাদেরকে কি জানায়। ঈশ্বর আমাদেরকে সেই বিষয়গুলো জানায় এবং সেই বিষয়গুলোর ঈশ্বর কি উত্তর দেয়। হালেলুয়া। সেই জন্য কি আমাদের কাছে ঈশ্বরের কাছে কি আমাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা উচিত। কারণ দেখো, যদি আমাদের সাথে ঈশ্বরের কোনো সম্পর্কই না থাকে, মা একটা বাবার সাথে মায়ের কি হয় না কথা, যখন ছেলে কি বাবা কি হয় সেই পরস্পর একটা আলোচনা করে। আমরা যা কিছু একটা বিপদের মধ্যে পড়ি, একটা কোনো আশঙ্কার মধ্যে পড়ি, কোনো কিছু কাজ যদি আমাদের ভুল হয়ে যায়, তখন কি আমরা পরস্পর মিলে আলোচনা করি যে এই সমস্যাটা কীভাবে মেটানো যায়। তো সেরকমই ঈশ্বরের সাথে যদি আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি, তিনি তো আমাদের বাবা, আমরা তার সন্তান। তো সেই বিষয়, সেই ঈশ্বর, সেই সেই বিষয়গুলো কি ঈশ্বরও আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং ঈশ্বরও সেই সমস্যাগুলোর উত্তর আমাদেরকে দিয়ে দেবেন।
সেই জন্য কি পরস্পর যেমন আমরা সমস্যাটাকে ভাগাভাগি করি, সেরকম ঈশ্বরের সাথেও কি আমরা সেই আমাদের সমস্যাগুলোকে যদি ভাগাভাগি করি, সেই যোগাযোগ স্থাপন করি ঈশ্বরের সাথে, তবেই তো ঈশ্বর আমাদের বিষয়গুলো সব কিছু জানবেন। নাহলে ঈশ্বর আমাদের বিষয়গুলো যদি নাই জানলে তাহলে কিভাবে ঈশ্বর জানতে পারেন? হালেলুয়া। সেই জন্য ঈশ্বরের সাথে কি যোগাযোগ স্থাপন করতে হবে। বাক্য দেখি লূকলিখিত সুসমাচার আঠেরো অধ্যায় এক পদে ঈশ্বরের বাক্য কি বলছে? আর তিনি তাহাদিগকে এই ভাবের একটি দৃষ্টান্ত কহিলেন, তাহাদের সর্বদাই প্রার্থনা করা উচিত, নিরুৎসাহ হওয়া উচিত নয়। তো ঈশ্বরের বাক্য কি বলছে যে ঈশ্বরের বাক্য কি বলছে যে সর্বদাই কি প্রার্থনা করা উচিত, নিরুৎসাহ হওয়া উচিত নয়। আমাদের কি যা কিছু বিষয় নিয়ে কি সর্বদাই কি প্রার্থনা করা উচিত, যে আমরা এই বিষয় নিয়ে ভেঙে পড়বো কি আমাদের এই বিষয় নিয়ে আমরা হচ্ছে দুর্বল হয়ে পড়বো, কিন্তু এরকম নয় যেন আমাদের সব কিছু বিষয় নিয়ে আমাদের প্রার্থনা করা উচিত। আমরা সমস্ত কিছু বিষয় ঈশ্বরের কাছে তুলে ধরবো আর অবশ্যই তোমাকে ঈশ্বর আশীর্বাদ করবেন। তো যদি আমরা দেখি মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় এগারো পদ, হালেলুয়া। তো সাত অধ্যায় এগারো পদে ঈশ্বরের বাক্য কি বলছে যে অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচা করে তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। বলছে এটা কত, তোমরা যদি পাপী হয়েও তোমরা যদি তোমাদের সন্তানদিগকে, তোমরা মন্দ হয়েও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে এটা তো কতই সহজ বিষয় যে ঈশ্বর তোমাদেরকে সেই উত্তর অবশ্যই দেবেন। ঈশ্বর তোমাদেরকে সেই তোমরা স্বর্গস্থ পিতার কাছে যা কিছু যাচা করবে তিনি তোমাদেরকে অবশ্যই উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। উত্তম উত্তম দ্রব্য কি দান করিবেন? আমরা কি নিতে রাজি? ঈশ্বর আমাদেরকে দিতে চায়, কিন্তু আমাদেরকে কি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে? আমরা কি নেওয়ার জন্য প্রস্তুত আছি ঈশ্বরের কাছে? আমরা কি নিতে চাই কেউ? আমরা যদি নিতে চাই তাহলে কি ঈশ্বরের কাছে আমাদেরকে কি প্রার্থনা করতে হবে? ঈশ্বরের কাছে আমাদের কি সেই প্রার্থনার বিষয়গুলোকে ঈশ্বরের কাছে তুলে ধরতে হবে। আর ঈশ্বর তোমাকে অবশ্যই কি আশীর্বাদ করবেন। যদি আমরা দেখি যিরমিয় উনত্রিশ অধ্যায় তিন পদে, যিহুদা রাজ সিদকিয় বাবিল রাজ ইহাদিগকে পাঠাইয়াছিল, সেই পত্রে এই কথা ছিল, বাহিনীগণের সদাপ্রভু ইসরায়েলের ঈশ্বর, আমি সমস্ত নির্বাসিত লোকের প্রতি যে সকল লোককে জেরুসালেম হইতে বাবিলে বন্দী করিয়া আনিয়াছে তাহাদের প্রতি আদেশ করি। হালেলুয়া। তো সেই জন্য ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা কি ঈশ্বরের কাছে প্রার্থনা করো। ঈশ্বরের কাছে যখনই তোমরা প্রার্থনা করবে তখনই একটা আলাদা শক্তি পাবে। হালেলুয়া। তো কি ঈশ্বরের বাক্য সবাইকে আশীর্বাদ করুক। জয় যিশু। হালেলুয়া।